হ্যালো স্টুডেন্ট, তোমরা প্রায় শেষ মুহূর্তে চলে এসছো, আমি জানি বহু স্টুডেন্ট আমার সাজেশনের আশায় রয়েছো, তাই তোমাদেরকে নিরাশা করতে চাইনি। 6 সেমিস্টারের 2025 কোর 14-এর সাজেশন নিয়ে এসেছি, যেগুলো বলবো ভালোভাবে পড়ে যাবে। আশা করি এগুলোর মধ্যেই পড়বে, এর বাইরে একটাও পড়বে না। তোমাদেরকে চেষ্টা করেছি, বহুজন বলেছ যে স্যার পলিটিক্যাল সায়েন্সের, বাংলার বা অন্যান্য যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সেই সমস্ত সাবজেক্টের সাজেশন দেওয়ার জন্য আমি চেষ্টা করেছি, এখনও পর্যন্ত সাড়া দেয়নি। যদি যারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রয়েছে বা প্রফেসর রয়েছে, যারা গেস্ট লেকচারার রয়েছে, তাদের সকলকেই বলেছি, যারা এই শিক্ষকতার সাথে যুক্ত রয়েছে বা গৃহশিক্ষক রয়েছে, তারা যদি স্বতঃস্ফূর্তভাবে তোমাদেরকে সাজেশনটা প্রোভাইড করে আমি তোমাদের কাছে তুলে ধরব। আর তোমাদের যারা পরবর্তী প্রজন্ম অর্থাৎ নেক্সট জেনারেশনের যারা ইতিহাস অনার্স করছে, তোমাদের চেনা জানা যদি ভাই বোন থাকে, তোমরা আমার ঠিকানাটা দেবে। অনলাইন ক্লাসের, অফলাইন এবং অনলাইন ক্লাস দুটোই হয়। সেই সাথে চ্যানেলটা যাতে তোমাদের পরবর্তী যারা রয়েছে জুনিয়র, যারা এবছর ভর্তি হবে, তাদের কাছেও যেন ছড়িয়ে পড়ে সমস্ত বিষয়ে স্টুডেন্টদের, তার জন্য চ্যানেলটা শেয়ার করে দেবে। কারণ এটা আমি অর্থনৈতিক উদ্দেশ্যের জন্য কিন্তু চ্যানেলটা বানাইনি, যাতে তোমরা বিন্দুমাত্র হলেও যদি সামান্য উপকৃত হও, তাতেই আমি কিন্তু খুব খুশি হব যে তোমাদেরকে কিছুটা হলেও সাহায্য করতে পেরেছি। তো যাই হোক, আমি যে প্রশ্নগুলো বলছি সেই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে পড়ে যাবে। সময় রয়েছে হাতে, শান্ত মাথায় মূল মূল পয়েন্টগুলো ভালোভাবে পড়ে যাবে। তোমাদেরকে সেই সাথে একটা কথা বলে রাখি, যারা ভাবছো যে স্যার এতগুলো প্রশ্ন একসাথে এতদিনে কী করে মুখস্থ করব, তোমরা তো দেখো কম বেশি তো প্রাইভেট সব জায়গায় নিয়েছো বা তোমাদের নিশ্চয়ই বই রয়েছে। তো এই যে প্রশ্নগুলো বলছি সেগুলোর মূল মূল পয়েন্টগুলো তোমরা আগে জেনে নেবে, তারপরে খাতা কিন্তু খালি করে এসো না, তাহলে কিন্তু তোমাদের এসেন্সে চলে আসবে। খাতা ভরাট করে তোমরা আসবে, খাতাটা ভরাট করে আসবে, সেই রিলেটেড যা জানবে তাই প্রয়োজনে সাজিয়ে সাজিয়ে খুব সুন্দরভাবে লিখে দিয়ে আসবে। হ্যাঁ, এছাড়াও যারা এবছর 25-এ যারা ভর্তি হয়েছে ইতিহাস অনার্সে অর্থাৎ মেজরে বা মাইনরে, আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, অনলাইন ক্লাস যদি তোমরা করতে চাও আমার সাথে যোগাযোগ করবে। যে প্রশ্নগুলো বলছি ভালো করে মন দিয়ে দেখো। হ্যাঁ, বাঁকুড়ার উন্নয়নে রামানন্দ চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে তোমরা পড়ে যাবে।
বিষ্ণুপুর ঘরানা সঙ্গীতের উপর একটি টিকা লেখো। বিষ্ণুপুর ঘরানা, সেটার উপর একটি টিকা তোমাদেরকে পড়তে হবে, ভালোভাবে তোমরা পড়ে যাবে। সেই সাথে গঙ্গা নারায়ণ হাঙ্গামা কি, গঙ্গা নারায়ণ হাঙ্গামা কি, সেটাও ভালোভাবে পড়ে যাবে। আমি কিন্তু বেশ কিছু তোমাদেরকে সাজেশন করেছি মোবাইল দেখে, সেগুলো হয়তো তোমাদেরকে এখন আমি বলে দিচ্ছি। হ্যাঁ, সাজানো রয়েছে তো, মোবাইল ছাড়া তো আর বলা সম্ভব নয়। চুয়াড় বিদ্রোহের উপর একটি টিকা, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর এই সমস্ত অঞ্চলে চুয়াড়রা বিদ্রোহ করেছিল, সেটার উপরে চুয়াড় বিদ্রোহের উপর একটি টিকা খুব ভালোভাবে তোমরা কিন্তু পড়ে যাবে। এছাড়াও কৃষক আন্দোলনের মধ্যে তোমরা পড়বে তেভাগা, হ্যাঁ, তেভাগা আন্দোলন সম্পর্কে তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে। সেই সাথে তোমরা করবে যে অসহযোগ এবং আইন অমান্য আন্দোলনে বাঁকুড়া জেলার ভূমিকা কী ছিল, অর্থাৎ বাঁকুড়া জেলায় কারা কারা অংশগ্রহণ করেছিল, কোন কোন ছেলে, কোন কোন মেয়েরা, কোন কোন বিপ্লবীরা অংশগ্রহণ করেছিল বাঁকুড়া জেলার, সেই সম্পর্কে একটি আলোচনা তোমাদের পড়তে পারে। আচ্ছা, বাঁকুড়া জেলার যে স্থাপত্য, সেই স্থাপত্যের উপর কিন্তু একটি টিকা খুব ভালোভাবে পড়ে যাবে, বাঁকুড়া জেলার মন্দির স্থাপত্যের উপর একটি টিকা। সেই সাথে তোমরা পড়বে দক্ষিণ পশ্চিমবঙ্গের যে রেলপথের বিকাশ, দক্ষিণ পশ্চিমবঙ্গের যে রেলপথের বিকাশ সে সম্পর্কে তোমাদের আলোচনা করতে বলা হতে পারে। আচ্ছা, বিশেষ করে দক্ষিণ পশ্চিমবঙ্গ। আচ্ছা, স্বাধীনতা সংগ্রামে মাতঙ্গিনী হাজরার ভূমিকা আলোচনা করো। হ্যাঁ, 20 শতকের ভারতের বিপ্লবী আন্দোলনে বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার ভূমিকা পড়তে পারে, এটাও তোমরা ভালোভাবে পড়ে যাবে। আচ্ছা, হুল বিদ্রোহের কারণ এবং তার ফলাফল। হুল বিদ্রোহ মানে সাঁওতাল বিদ্রোহ, এই সাঁওতাল বিদ্রোহের কারণ এবং তার ফলাফল সম্পর্কে আলোচনা করতে বলবে, তোমরা ভালোভাবে পড়ে যাবে। সেই সাথে তোমরা পড়বে চিরস্থায়ী বন্দোবস্ত। সেই সময় ঔপনিবেশিক ভারতের অর্থনীতির মূল যে জায়গাটা ছিল সেটা হচ্ছে ভূমি রাজস্ব ব্যবস্থা। সেই ভূমি রাজস্ব ব্যবস্থার মধ্যে একটি হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত। তাহলে চিরস্থায়ী বন্দোবস্ত কীভাবে দক্ষিণ পশ্চিমবঙ্গে চিরাচরিত কৃষি ব্যবস্থা যেটা, সেটা কীভাবে পরিবর্তন এনেছিল সেই সম্পর্কে তোমাদের আলোচনা করার জন্য একটি প্রশ্ন পড়বে। 20 শতকের প্রথমার্ধে দক্ষিণ পশ্চিমবঙ্গে দুর্ভিক্ষ কেন হয়েছিল? 20 শতকের প্রথমার্ধে দক্ষিণ পশ্চিমবঙ্গে দুর্ভিক্ষ কেন হয়েছিল, তার কারণ এবং দুর্ভিক্ষের ফলাফল কী হয়েছিল সেটা সম্পর্কেও পড়বে, সেটাও ভালোভাবে তোমরা পড়ে যাবে।
আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু পড়তে পারে। দক্ষিণ পশ্চিমবঙ্গে বৈষ্ণব ধর্মের প্রভাব কী ছিল? দক্ষিণ পশ্চিমবঙ্গে বৈষ্ণব ধর্মের প্রভাব কী ছিল তা আলোচনা করো তোমার ভাষায়। দক্ষিণ পশ্চিমবঙ্গে নগরায়নের উপর একটি প্রবন্ধ, দক্ষিণ পশ্চিমবঙ্গ কীভাবে নগরায়ন ঘটল সেটার উপর একটা টিকা পড়তে পারে। আচ্ছা, ঔপনিবেশিক বাঁকুড়ার স্বাধীনতা সংগ্রামী নারীদের ভূমিকা, কি বললাম? ঔপনিবেশিক বাঁকুড়ায় স্বাধীনতা সংগ্রামী নারীদের ভূমিকা কী ছিল তা সম্পর্কে আলোচনা করার জন্য একটি প্রশ্ন পড়তে পারে তোমাদের। সেই সাথে তোমাদের পড়বে যে খড়গপুরের নগরায়নের উপর একটা টিকা পড়তে পারে, খড়গপুরের নগরায়নের উপর একটি টিকা, এটাও ভালোভাবে তোমরা পড়ে যাবে। আর তারপর দেখছি কোনগুলো কোনগুলো বলেছি। আপাতত যেগুলো বললাম সেগুলো সবগুলোই খুব গুরুত্বপূর্ণ এবং এগুলোর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে, তোমাদেরকে নিরাশ করছি না। আমি যেগুলো বলি সাজেশনে আশা করি সেগুলোই পড়ে যায়, তোমরা নিশ্চয়ই বারবার দেখেছো। এবারও তোমাদেরকে বলছি, যেগুলো বলছি সেগুলোই তোমাদের মধ্যে পড়ে যাবে, কেমন? সেই সাথে তোমরা পড়বে মাহিষ্য আন্দোলনের উপর একটি টিকা মেদিনীপুরের, হ্যাঁ, মাহিষ্য আন্দোলনের উপর একটি টিকা মেদিনীপুরের। বৈষ্ণব ধর্মের প্রভাব নিশ্চয়ই বললাম, রামানন্দ চট্টোপাধ্যায় বললাম, এবং দক্ষিণ পশ্চিমবঙ্গে বৈষ্ণব ধর্মের বিকাশের কারণটা আলোচনা করবে, কেন দক্ষিণ পশ্চিমবঙ্গের বাংলাতে বৈষ্ণব ধর্মের বিকাশ ঘটেছিল তার কারণগুলো সম্পর্কে ভালোভাবে একটু পড়াশোনা তোমরা করে যাবে। ব্যাস, এই প্রশ্নগুলোই বললাম, এই প্রশ্নগুলোর উপরেই কিন্তু তোমাদের পুরো প্রশ্নপত্রটি আসবে। তোমাদেরকে নিরাশ করছি না, তোমাদেরকে অন্য কোনো আর প্রশ্ন দেখার দরকার নেই, কোনো সাজেশন দেখার দরকার নেই, যেগুলো বলছি সেগুলোই ভালোভাবে পড়ে যাবে। আশা করি তোমাদের সবগুলোই কমন পড়ে যাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। যারা মাস্টার্স করবে তারা যোগাযোগ করবে, আর যারা অন্য লাইনে পড়তে চাও, বিএড করতে চাও, তারা কিন্তু করতে পারো।